নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের দুশো দশ নম্বর পেজে ভূগোলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ এই চ্যানেলের মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশে এবিটি টেস্ট পেপারের থেকে বাংলা, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান এইসব বিষয়গুলি সমাধান পাবে। আলোচনা শুরু করছি। বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে মরু অঞ্চলে পর্বতের পাদদেশে প্রস্তরময় ঈষৎ ঢালু বিস্তীর্ণ সমভূমিকে বলা হয় অপশান ক্ষয়ে পেডিমেন্ট। এক দশমিক দুই সমোষ্ণ রেখাগুলি পরস্পর সমান্তরালে অবস্থান করে অপশান গয়ে দক্ষিণ গোলার্ধে। এক দশমিক তিনে নিম্নে স্থানীয় বায়ু মধ্যে শীতল বায়ু নয় অপশান ঘয়ে খামসিন। এক দশমিক চারে পরিবেশ বান্ধব বর্জ্যটি হলো অপশান কয়ে সুতির ন্যাকড়া। এক দশমিক পাঁচে পৃথিবীকে পরিক্রমার সময় পৃথিবী ও চাঁদের দূরবর্তী অবস্থানটিকে বলে অপশান কয়ে অ্যাপোজি। এরপরে এক দশমিক ছয়ে সমুদ্র বায়ুর বেগ বৃদ্ধি পায় অপশান গয়ে সন্ধ্যাবেলায়। এক দশমিক সাতে মেরুজ্যোতি দেখা যায় অপশান ক্ষয়ে আয়নোস্ফিয়ারে। এক দশমিক আটে বড় দানাযুক্ত মৌচাকের মতো মৃত্তিকা হল অপশান ঘয়ে ল্যাটেরাইট মৃত্তিকা। এক দশমিক নয় ভেষজ উদ্ভিদের উদাহরণ অপশান কয়ে সিঙ্কোনা। এক দশমিক দশে ভারতে প্রথম জনগণনা শুরু হয় অপশান কয় আঠারোশো বাহাত্তর সালে। এক দশমিক এগারোতে ভারতের বেসরকারি লৌহ ইস্পাত কারখানা হলো অপশান ঘয়ে জামশেদপুর। এক দশমিক বারোতে ভারতে প্রথম মেট্রো রেল চালু হয় যে শহরে অপশান খয়ে কলকাতা শহরে। এক দশমিক তেরোতে অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলা হয় অপশান কয়ে জলপথকে। এক দশমিক চোদ্দতে ভূবৈচিত্র্য সূচক বা টপোগ্রাফি টপো মানচিত্রে সমোন্নতি রেখা দেখানো হয় সেই রং হলো অপশান কয় বাদামি। এরপরে বিভাগ ক্ষয়ে দুই দাগে দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। প্রথমে রয়েছে শুষ্ক ও প্রায় শুষ্ক অঞ্চল নদীর নিম্নক্ষয়ের ফলে ভি আকৃতি উপত্যকা গঠন করে, এটা অশুদ্ধ। আই আকৃতি উপত্যকা গঠন করে, সঠিকটা হবে। দু নম্বরে গম চাষে বল উইভিল পোকার আক্রমণে গমের মড়ক লাগে, এটাও অশুদ্ধ।
তুলা চাষে হবে সঠিক উত্তরটি। তিন নম্বরে বৈপরীত্য উত্তাপে পার্বত্য উপত্যকায় নিম্নমুখী বায়ুকে বলে ক্যাটাবেটিক বায়ু, এটা শুদ্ধ। চার নম্বরে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয়, এটাও শুদ্ধ। পাঁচ নম্বরে পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, এটা অশুদ্ধ। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট। দুই দশমিক এক দশমিক ছয়ে ল্যান্ডফিলে বর্জ্য পদার্থ ধোয়া জলকে লিচেট বলে, এটা হচ্ছে শুদ্ধ। পরের প্রশ্ন, ভারত সংলগ্ন প্রতিবেশী দেশের মধ্যে ভারত বাংলাদেশের সীমারেখার দৈর্ঘ্যই সর্বাধিক, এটাও শুদ্ধ। দুই দশমিক দুই দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে আবহবিকার পুঞ্জিত ক্ষয় ক্ষয়ীভবনের ফলে নিচের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে ড্যাশ বলে, নগ্নিভবন বলে। পরের প্রশ্ন, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত দ্রুতগতি সম্পন্ন সর্পিল আকারের বায়ুকে ড্যাশ বলে, জেট বায়ু বলে। তিন নম্বর, ভার্মি কম্পোস্ট সার তৈরিতে প্রধান ভূমিকা থাকে ড্যাশের, কেঁচো হবে, কেঁচোর। চার নম্বর, বৃষ্টিছাই অঞ্চল দেখা যায় পর্বতের ড্যাশ ঢালে, অনুবাদ ঢালে। পাঁচ নম্বরে ড্যাশ হলো একটি বন্দর ভিত্তিক লৌহ ইস্পাত কারখানা, বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম। ছয় দাগে যেসব নির্দিষ্ট কোম্পানির বা সংস্থার জাহাজ সমুদ্রে চলাচল করে তাদের শিপিং ড্যাশ বলে, লাইন বলে, শিপিং লাইন বলে। সাত নম্বরে কৃত্রিম উপগ্রহের সোজাসুজি নিচে ভূপৃষ্ঠে অবস্থিত বিন্দুকে ড্যাশ বলে, নাদির বিন্দু বলে, নাদির বলে, নাদির। এরপরে রয়েছে দুই দশমিক তিন দাগে একটি বা দুটি শব্দের উত্তর দাও, যে কোনো ছয়টি। প্রথমে রয়েছে নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা কত গুণ বৃদ্ধি পায়? চৌষট্টি গুণ। দু নম্বরে গ্রেট গ্রিন ওয়াল কোন মরুভূমিতে রয়েছে? সাহারা মরুভূমিতে। তিন নম্বরে বিভিন্ন জলাভূমি ও ধান খেতে জমা জল থেকে কোন গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? মিথেন, যার সংকেত সিএইচ ফোর, মিথেন বা সিএইচ ফোর, সংকেতটা হচ্ছে সিএইচ ফোর। চারের দাগে কোন কোন তিথিতে মরা কোটাল হয়? সপ্তমী তিথিতে। পাঁচ নম্বরে প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে কোন চাপ অবস্থান করে? উচ্চচাপ। ছয় দাগে ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? রাজস্থান। সাত নম্বরে উপগ্রহ চিত্রে সবুজ উদ্ভিদকে কোন রঙে দেখানো হয়? লাল রঙে বা গাঢ় লাল রঙেও রয়েছে। আটের দাগে ভারতের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অসমের জোড়হাটে। দুঃখিত, এই উত্তরটি ভুল হয়ে গেছে, এটা অষ্টমী তিথিতে হবে। কি লিখবে তোমরা? অষ্টমী, অষ্টমী তিথি লিখবে, বুঝতে পেরেছ? কোন তিথিতে মরা কোটাল হয়? অষ্টমী তিথিতে।
এবারে দুই দশমিক চার থেকে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। চিনুক, রকি পর্বত, প্ল্যাঙ্কটন, মগ্নচড়া, পাইন, পশ্চিম হিমালয় লক্ষ্য করা যায়, কার্পাস রেগুর মৃত্তিকায়। তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে কি রয়েছে? তিন দশমিক একে পর্যায়ন কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে। যে কোনো তিনটি বৈশিষ্ট্য দেবে, এতটা পর্যন্ত রয়েছে, তিনটি বৈশিষ্ট্য দেবে। অথবাতে রয়েছে মরুদ্যান কি? উত্তরটি লক্ষ্য করো, মরুদ্যান, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই ঘূর্ণবাতের চক্ষু কি? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ফেরেলের সূত্রটি লেখো। দু নম্বরের প্রশ্নের উত্তরগুলি আমি রায় অ্যান্ড মার্টিনের সহায়িকা বই থেকে দেখাচ্ছি। যদি বই চেঞ্জ হয় তখন আমি বইয়ের নাম বলে দেবো। আচ্ছা, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক তিনে তাল কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, সঙ্গে উদাহরণটা দেবে এবং উদ্দেশ্য যে কোনো দুটি লিখবে। তিন দশমিক চারে স্ক্রাবার কি? ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের একশো উনআশি নম্বর পেজে চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সরি তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে? এটিও ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের একশো সাতাত্তর নম্বর পেজের দশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক পাঁচে জিও স্টেশনারি উপগ্রহ কি? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, বৈশিষ্ট্য দুটো বা তিনটে দেবে, দেখাচ্ছেন, আর ব্যবহার দুটো দেবে। অথবা হচ্ছে দূর সংবেদন কি? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয় সংকর ইস্পাত কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সামাজিক বর্ণ সৃজন কাকে বলে? সংজ্ঞাটা দেবে সঙ্গে, সংজ্ঞাটা এখান থেকে এত পর্যন্ত লিখবে। উদ্দেশ্য দুটি দেবে, দুটি উদ্দেশ্য লিখবে, আর উপযুক্ত স্থান দুটি লিখবে। সঙ্গে উদাহরণটা যদি দিতে পারো আরও ভালো হয়, যে আড়াবাড়ি প্রকল্পের, এই যে এত পর্যন্ত। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। চার দশমিক একে বিশ্ব উষ্ণায়নের প্রধান তিনটি প্রভাব ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, তোমরা যেহেতু তিন নম্বরের প্রশ্ন যে কোনো তিনটি পয়েন্ট দেবে, তবে আমি যতগুলো পয়েন্ট রয়েছে সেগুলো দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি তোমাদের। অথবাতে রয়েছে সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, মোট আটটি পার্থক্য দেখা দেখাচ্ছি তোমাদের। চার দশমিক দুই ভারতের মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের তিনটি উপায় ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে। অনেকগুলো পয়েন্ট রয়েছে, তোমরা যে কোনো বা অনেকগুলো উপায় রয়েছে, তোমরা যে কোনো তিনটি উপায় লিখবে। আমি সবগুলো দেখাচ্ছি। অথবা ভারতের রেলপথ ও সড়কপথ পরিবহনের গুরুত্ব তুলনামূলক আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো, এই যে সড়কপথ এবং রেলপথের তুলনামূলক আলোচনা। চার দশমিক তিনে পরিবেশের উপর বর্জ্যের তিনটি প্রভাব আলোচনা করো। দুশো একাত্তর নম্বর পেজের তিন নম্বর প্রশ্ন। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও।
এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন লক্ষ্য করো, গৃহে ও বিদ্যালয়ে বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করে দেখাচ্ছি। গৃহে কীভাবে বর্জ্য ব্যবস্থাপনা করবে এটা দেওয়া আছে, একটা দুটো, তো দেখাচ্ছি। তিনটে পয়েন্ট দেবে, আমি সবগুলো দেখাচ্ছি, কিন্তু যেহেতু গৃহে আর বিদ্যালয় রয়েছে, গৃহে তিনটা পয়েন্ট আর বিদ্যালয়ে তিনটা পয়েন্ট লিখবে। যে বিদ্যালয়ে বর্জ্য ব্যবস্থাপনা এখান থেকে শুরু করবে, এখানেও তিনটি পয়েন্ট দেবে, আমি সবগুলো দেখাচ্ছি তোমাদের। এতটা পর্যন্ত রয়েছে। চার দশমিক চারে উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি ব্যাখ্যা করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও, আমি দেখাচ্ছি। এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখো। উত্তরটি দেখো, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। কিন্তু মোট পনেরোটি পার্থক্য, তেরোটি পার্থক্য রয়েছে, তেরোটি লিখবে না, তিন থেকে চারটি লিখবে, পাঁচটি লিখবে। বিভাগ তে পাঁচের দাগে পাঁচ দশমিক একে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক এক দশমিক একে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। আচ্ছা, যেহেতু তোমাদের তিনটি ভূমিরূপ সচিত্র ব্যাখ্যা দিতে বলছে, বর্ণনা দিতে বলছে, আমি যে সমস্ত ভূমিরূপগুলো বলবো সেগুলো দিলে ভালো হয়। এছাড়াও তোমরা আমার এই চ্যানেলের বা এই ভিডিও ডেসক্রিপশানে সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তর করা রয়েছে পাঁচ নম্বরের এবং তিন দু নম্বরের, ওই লিঙ্কে অর্থাৎ ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে পাঁচ নম্বরের এবং দু নম্বরের সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো লিখে নিতে পারো। আচ্ছা, তোমরা প্রথমে গিরিখাত ক্যানিয়ন এই ভূমিরূপটা লিখবে, আমি সবগুলো দেখাচ্ছি যতগুলো রয়েছে। তারপর জলপ্রপাত লিখবে, মন্থকূপ লিখবে, এতটা পর্যন্ত রয়েছে। দু নম্বরে রয়েছে পৃথিবীর তাপমণ্ডলগুলির পরিচয় দাও। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। তবে এখানে ছবিটা ভালোভাবে নেই, তোমাদের যে কোনো টেক্সট বই দেখবে ভালোভাবে ছবিটা দেওয়া আছে, ওখান থেকে আঁকবে ছবিটা।
এত পর্যন্ত লিখবে। তিন নম্বরে রয়েছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে হয়, উদাহরণসহ ব্যাখ্যা করো। উত্তরটি তোমরা এখান থেকে সে লেখা শুরু করবে। এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে অবশ্যই, নাহলে তোমাদের টেক্সট বইতেও ছবিটা দেওয়া আছে, দেখে নেবে ভালোভাবে। এতটা পর্যন্ত লিখবে। চার নম্বর রয়েছে সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখানো আমি দেখাচ্ছি। তো যে কোনো পাঁচটি থেকে ছটি কারণ লেখার চেষ্টা করবে। তো আমি এখানে যতগুলো কারণ তোমাদের রয়েছে এই বইতে সবগুলো দেখাচ্ছি, দেখে নাও পরপর। এত পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক দুই দশমিক একে পশ্চিম উপকূলীয় সমভূমি ও পূর্ব উপকূলীয় সমভূমির মধ্যে তুলনামূলক পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, এই এখানটাকে শুরু করবে পার্থক্যটা দেখে নাও, টেবিলটা টেবিল করে সুন্দর করে লিখবে। যেহেতু পাঁচ মার্কের প্রশ্ন, ছয় থেকে সাতটি পার্থক্য তুলে ধরার চেষ্টা করবে। আমি কিন্তু এখানে মোট বারোটি পার্থক্য রয়েছে, সবগুলো দেখাচ্ছি। এত পর্যন্ত। পাঁচ দশমিক দুই দশমিক দুইয়ের দাগে চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিন নম্বরে পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে।
এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভারতে জনঘনত্বের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। উত্তরটি দেখে নাও, এখান থেকে শুরু করবে। এত পর্যন্ত রয়েছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.